এই রামু, আজ একটু ঘুরতে যাই চল।
হ্যাঁ চল।
কিন্তু কোথায় যাওয়া হবে বলতো?
তুই বল।
চল আগে হাঁটতে হাঁটতে তো যাই, তারপর দেখা যাবে।
চল। এই নীলু, কতদিন হলো মামার বাড়ি যাওয়া হয়নি রে।
হ্যাঁ রে। এই রামু, তোর মনে আছে মামা কত কত মজার গল্প বলতো?
তা আবার মনে থাকবে না? আমি আর তুই তো গল্প শোনার জন্যই মামার বাড়ি যেতাম।
এই রামু, চল না আরেকবার আমরা মামার বাড়ি যাই।
মামা বাড়ির রাস্তা তোর মনে আছে রে?
না, ঠিক মনে পড়ছে না, সেই কত ছোট বয়সে গিয়েছিলাম, আর মনে থাকে।
এই এই নীলু, হাঁটতে হাঁটতে এ আবার কোথায় চলে এলাম রে?
ঠিক তো। এই রামু দেখ, দূরের ওই পাহাড়টা কি সুন্দর।
হ্যাঁ রে নীলু, এটা আমরা কোথায় এলাম রে? আগে তো কখনো এই জঙ্গলের কথা কারোর কাছে শুনিনি।
এই চল না একটু ঘুরে ঘুরে দেখি।
না রে, আমার ঠিক মনে হচ্ছে না, কোথায় কোন বিপদ আছে তার ঠিক নেই। চল বাড়ি ফিরে যাই।
তোর না শুধু ভয় আর ভয়। চল, এসেছি যখন এত সুন্দর জায়গাটা না দেখেই চলে যাব, একটু ঘুরে দেখি, তারপর না হয় বাড়ি চলে যাব।
ঠিক আছে। ওয়াও নীলু, কত সুন্দর প্রজাপতি।
রামু দেখ কত ঝিঝি পোকা। ওরে রামু, কি মজা লাগছে রে, চিৎকার করতে ইচ্ছে করছে আমার।
না রে, চিৎকার করিস না।
তুই একটু চুপ কর তো। হায় অদ্ভুত জঙ্গল, আমি নীলু, আমার কথা শুনতে পাচ্ছ? উফ, কে রে এত চিৎকার করছিস? আমাকে ঘুমাতে দিবি না? দাঁড়া, তোদের মজা আমি দেখাচ্ছি।
নীলু প্লিজ, এত জোরে জোরে চিৎকার করিস না। আমি শুনেছি সুন্দর জায়গায় বিপদ বেশি, আশেপাশে কেউ নেই, নতুন জায়গা, বিপদে পড়লে আমাদেরকে কে বাঁচাবে?
এই তুই চুপ কর তো, এত সুন্দর জায়গায় বিপদ আবার কিসের? লাইফটাকে এনজয় করতে শেখ, বুঝলি? মনে এত ভয় রাখিস না, তুইও চিৎকার কর আমার মতো।
সত্যি বলছি, আমি এখন মরতে চাই না, কারণ তুই তো জানিস এখনো কত ভালো ভালো ঘাস খাওয়া বাকি আছে।
না, এদের মজা দেখাতেই হবে। চিৎকার করে আমার মাথাটা খেয়ে নিল।
এই চুপ কর, চিৎকার করছিস কেন তোরা?
এই নীলু দেখ, আমার কথাটা মিলল তো। দেখ একটা সিংহ, এবার কি হবে রে?
তুই একটু চুপ কর, আমি দেখছি কি হয়েছে। মামা, তোরা এত চিৎকার করছিস কেন? সরি মামা। তোরা কি জানিস তোদের ঘাড়গুলো মটকে এক্ষুনি হাড় আর মাংস আলাদা করে দিতে পারি আমি?
ওরে বাবারে, আমাদের খেও না প্লিজ, আমার এখনো ভালো ভালো ঘাস খাওয়া বাকি আছে।
এই তুই চুপ কর তো, বড্ড ঘ্যান ঘ্যান করিস। একদম ঠিক কথা বলেছ সিংহ মামা, ও বড্ড ঘ্যান ঘ্যান করে। তোরা কি ভাবছিস তোদেরকে আমি খাবো না, ছেড়ে দেব?
মানে আমাদেরকে সত্যি ছাড়বে না?
না রে, সেটা হচ্ছে না। আয় দেখি চটপট আমার কাছে, কতদিন হলো কিছু খাওয়া হয়নি, তাড়াতাড়ি আয় কিন্তু।
এই নীলু, কি হবে রে?
চুপ কর না, দেখছি। বলছি মামা, তুমি তো আমাদেরকে খাবে বলেই আমরা এই জঙ্গলে এলাম, কিন্তু মামা জানো আমাদের না আজ খাওয়া হয়নি, তাই যদি একটু খেয়ে আসতাম তাহলে তোমার ভালো হতো। বাহ, বেশ মজার কথা বললি তো, আমার ভালো হতো। তোরা কি আমার বোকা পেয়েছিস? এ বাবা, এ কথা আমরা স্বপ্নেও ভাবতে পারি না মামা।
এই নীলু,
চুপ কর, যদি বাঁচতে চাস চুপ কর।
ওকে।
এই তোরা ফুসুর ফুসুর না করে আয় তো দেখি আমার কাছে, আমার শক্তিটাকে একটু বাড়াই তোদের খেয়ে। ও মামা, তুমি দেখো আমাদের গায়ে কোনো মাংসই নেই, শুধু হাড়। তুমি এই হাড় খাবে?
সিংহটা এতই দুর্বল ছিল যে ভালো করে চোখে দেখতেই পাচ্ছিল না।
হুম, ঠিক বলেছিস তোরা, বড্ড শুকনো লাগছে। যা তোরা একটু খেয়ে আয়। শোন, চালাকি করার চেষ্টা করবি না, তাড়াতাড়ি যাবি আর তাড়াতাড়ি ফিরে আসবি। আমি ততক্ষণে আরও একটু ঘুমিয়ে নিই। হ্যাঁ মামা, আমরা যাবো আর ফিরে আসবো, তুমি ততক্ষণে আরাম করে ঘুমাও।
ওরে গাধা, ওরা তোর হাত থেকে পালাবে বলেই বলছে, ওরা যথেষ্ট নাদুস নুদুস।
রামু, তাড়াতাড়ি পালা, এ খুব চালাক।
আমার ভাইকে বোকা বানাচ্ছিস? দাঁড়া, তোদের আজকে ছাড়বো না। নীলু, ছোট, পালাবি কোথায়?
দুজনে তো প্রাণপণে ছুটতে থাকে।
উফ বাবা, এই জঙ্গলের মধ্যে দিয়ে ছুটতে পারছি না, শরীরটা বড্ড ভারী হয়ে গেছে। এবার মনে হচ্ছে একটু ডায়েট করা দরকার। দ্বিতীয় মামা, টাটা, আবারও পরে দেখা হবে, আজ আর না। আজ ছেড়ে দিলাম, বেঁচে গেলি, পরে আসিস, বুঝিয়ে দেব। ওদেরকে বুঝতে দিলে হবে না যে মোটা হয়ে গিয়েছি বলে ছুটতে পারছি না।
এই
নীলু, মামা মোটা হয়ে গিয়েছে বলে আর ছুটতে পারছে না, আমাদের কাছ থেকে লুকাবে বলে এমনটা বলছে।
ও মামা, এসো এসো।
ওরে বদমাশগুলো, আমাকে নিয়ে মজা।
রামু, আর বদমাশি নয়, চল এবার বাড়ি যাওয়া যাক।
টাটা মামা।
উফ বাবা, আজকে কোনো ক্রমে আমরা প্রাণে বাঁচলাম, কিন্তু ওই জায়গাটা কত সুন্দর ছিল, তাই না রামু?
হ্যাঁ, এই আমরা সবাইকে গল্পটা করব, কেমন?
ঠিক আছে, এখন তাড়াতাড়ি পা চালিয়ে চল, বাড়িতে ফিরতে না হলে দেরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চল চল।